আজ চলে এসেছি কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বের এই সুন্দর পবিত্র শান্ত একটি জায়গায়, যেই জায়গায় আসলে আপনাদের মন একেবারে নিবিড় হয়ে যাবে। এখানের প্রাকৃতিক দৃশ্য আর তার সাথে রয়েছে মন্দিরের শান্তি, যা আপনাকে বলবে এখানে বারবার আসার জন্য। তার সাথে রয়েছে ভক্তদের জন্য ভোগের ব্যবস্থা, আর দূর থেকে আসা ভক্তদের জন্য রয়েছে থাকার ব্যবস্থা। এখানে থাকবেন কি করে, ভোগ পাবেন কি করে, আসবেন কিভাবে, তার সম্পূর্ণ পরিমাণে ডিটেলস আজকের এই ভিডিওতে থাকবে। তোমরা যারা আমাকে চেনো না, আমি প্রসূন, আর তোমরা রয়েছো আমার চ্যানেল Nomadic Prosun. তাহলে চলো আজকের এই সুন্দর যাত্রা চালু করা যাক। হ্যালো বন্ধুরা, কিরকম আছো? আরেকটা নতুন দিন, আরেকটা নতুন জার্নি। আমি প্রসূন আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ইন্ট্রো এবং থাম্বনেল দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝেছো আজকের ভিডিওটি কি হতে চলছে। আজকের এই অপূর্ব সুন্দর মন্দিরটি আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। একটু কিন্তু স্কিপ করবে না, থাকবে আমার সাথে, তাহলেই বুঝতে পারবে এই মন্দিরের অপরূপ রূপ আর কিভাবে আসবেন তার সম্পূর্ণ ডিটেলস। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটা চালু করা যাক। তোমরা আগের ভিডিওতে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো, আশা করি এইবারের ভিডিওতেও তোমরা খুব ভালোবাসা দেবে। তাই তোমাদের রিকোয়েস্টে আমি এইবার তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা এই মন্দিরে আসবে কি করে। তাহলে চলুন আপনাদের সাথে সোজা দেখা হচ্ছে একেবারে স্টেশনে।
তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে দিই, এই মন্দিরে তোমরা কিন্তু দুইভাবে আসতে পারবে, শিয়ালদার দিক থেকে এবং তার সাথে হাওড়ার দিক থেকে। শিয়ালদার দিক থেকে কিভাবে আসবে এবং তার সাথে হাওড়ার দিক থেকে কিভাবে আসবে সেটা জানিয়ে দিচ্ছি। যারা শিয়ালদার দিক থেকে আসবে, অর্থাৎ গঙ্গার এই পার থেকে, তারা শিয়ালদা থেকে নৈহাটি চলে আসবে। নৈহাটি আসার পর বাকি রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি।
এই মুহূর্তে রয়েছে আমি এখন নৈহাটি প্ল্যাটফর্মে। তো নৈহাটি প্ল্যাটফর্মে আপনাদের তিন নম্বর থেকে চলে আসতে হবে এক নম্বর দিকে। তাহলে চলুন আমি এখন চলে যাচ্ছি তিন নম্বর থেকে এক নম্বর দিকে।
তো এই হলো এক নম্বর প্ল্যাটফর্ম, আর এখান থেকে আমি বাইরে বেরিয়ে যাব।
এই হলো নৈহাটি স্টেশন, আর বেরিয়েই আপনাদেরকে চলে আসতে হবে বড়মার দিকে রাস্তায়। এখান থেকে আপনারা হাঁটা পথে আপনাদের চলে যেতে হবে বড়মার ঘাট। সময় লাগবে হেঁটে গেলে মিনিট পাঁচেকের কাছাকাছি। আর এখানে টোটো আছে এইরকম, তো আপনারা চাইলে টোটো ধরে নিতে পারেন। ভাড়া লাগবে দশ টাকা, আর সময় লাগবে মিনিট দুই তিনেক। চলুন একেবারে আপনাদের সাথে দেখা হচ্ছে বড়মার ঘাটের সামনে।
তো এখান থেকে টিকিট নিয়ে নেবো আমি চুঁচুড়া যাওয়ার। তো আমি টিকিট নিয়ে নিয়েছি আর এখন চলে যাচ্ছি। আর চুঁচুড়ার দিকে পাড়ের নাম হচ্ছে চিনচুড়া পাড়। তো তার সাথে দিন কিন্তু খুব সুন্দর। আর হ্যাঁ, টিকিট মূল্য কিন্তু আট টাকা করে। তো এই হচ্ছে জেটি যাওয়ার রাস্তা। আর এখান থেকে বেরিয়ে আপনাদের বাঁ দিকে আসতে হবে। এখান থেকে আপনারা টোটো ফটো আছে কিন্তু যায় না, আর একটু এগিয়ে আসবেন, সামনে রয়েছে একটি মোড়, সেখান থেকে আপনাদেরকে টোটো বা অটো ধরতে হবে। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেখানে গিয়ে। তো এদিকে হলো সেই ফেরিঘাট, আর এখানে পড়লেই দেখতে পাবেন এখানে কিন্তু এরকম গাড়ি রয়েছে, ম্যাজিক গাড়ি, আর তার সাথে কিন্তু এখানে টোটোও আছে, আপনারা কিন্তু টোটো ধরে নিতে পারবেন। এটা হচ্ছে হুগলি মাদ্রাসা, এই মাদ্রাসা মোড়টাতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি এখান থেকে ম্যাজিক গাড়ি ধরে নেবো, ভাড়া দশ টাকা করে, এখান থেকে স্টেশন যাবো। তো আমি এখন পৌঁছে গেছি চুঁচুড়া স্টেশনের সামনে। আর গাড়ি যখন নামবে তখন এখানেই নামাবে আপনাদেরকে। চেষ্টা করবেন এরকম না ম্যাজিক গাড়ি ধরে নেওয়া, তাহলে না সময় কম লাগবে এবং খরচা কিন্তু একই দশ টাকা করে। এই মোড়টাতে নেমে আমরা চলে যাবো এদিকে রাস্তাতে, অর্থাৎ গাড়িতে যেদিকে চলে যাচ্ছে ওইদিকে চলে যাবো। আর যখন আপনারা আর যখন আপনারা চুঁচুড়াতে আসবেন, এই চুঁচুড়াতে নামার পর আপনাদের সিঁড়ি ধরে কিন্তু নিচে নেমে চলে আসতে হবে। আর আমার মতনই এদিকে রাস্তা দিকে চলে যেতে হবে। এদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে আর কি দিল্লি রোডের দিকে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি চুঁচুড়া স্টেশনে। আর চুঁচুড়া স্টেশনে আমার পেছন দিকে হচ্ছে হাওড়া, আর এদিকে চলে যাচ্ছে কাটোয়ার দিকে। তো যখন আপনারা চুঁচুড়া স্টেশনে, অর্থাৎ যারা আর কি হাওড়া থেকে আসবে তারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরবে, ধরে সোজা চলে আসবে চুঁচুড়া স্টেশনে। আর যারা যেরকম বললাম শিয়ালদা থেকে যারা আসবে তারা সেইভাবেই কিন্তু গাড়ি ধরে চলে আসবেন এই চুঁচুড়া স্টেশনে। চুঁচুড়া স্টেশনে আসার পর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের রাস্তা ধরেই কিন্তু আপনাদেরকে বাঁ দিকে চলে যেতে হবে এইদিকে। আর এগিয়ে যাবেন, এখানে দেখুন অনেক অটো আছে, এখানে দেখুন অনেক অটো আছে। এই হলো স্টেশন আর এই হলো অটো স্ট্যান্ড। এখান থেকে বলবেন আপনারা সুগন্ধা মোড়, ভাড়া পড়বে আপনাদের দশ টাকা করে। তাহলে চলুন অটো ধরে নিই।
তো এই হলো সেই সুগন্ধা মোড়। আর এই সুগন্ধা মোড়ের এদিকে রাস্তা চলে যাচ্ছে চুঁচুড়া স্টেশন, আর এদিকে সোজা চলে যাচ্ছে আর কি ধনিয়াখালী চুঁচুড়া রোড। আর এদিকে যে রাস্তা আছে এটা কিন্তু সোজা দিল্লি থেকে মিশছে, এটা কিন্তু এনএইচ টু, ওকে। আর এদিকে যে রাস্তা চলে যাচ্ছে কলকাতার দিকে। তো আপনাকে এই মোড়ে এসে এই বাঁ দিকে চলে যেতে হবে, অর্থাৎ এই যে চুঁচুড়া স্টেশন কিন্তু এদিকে, এখান থেকে বাঁ দিকে চলে যেতে হবে। তো আমি এখন তাই করব, এই মোড় থেকে নেমে এখন বাঁ দিকে চলে যাবো। আর বাঁ দিকে কয়েক পা গেলেই আপনারা এখানে টোটো পেয়ে যাবেন। আর অটোতে ভাড়া লাগবে আপনাদের দশ টাকা করে। এখানেও টোটো আছে, টোটোতেও কিন্তু এখানে ভাড়া দশ টাকা করে। চাইলে তো আপনারা কিন্তু স্টেশন থেকে একটু অটো করে ডাইরেক্ট রিজার্ভ করেও কিন্তু যেতে পারবেন, সেই জন্য কিন্তু আপনাদের ভাড়া পড়বে কুড়ি টাকা করে। আর যদি একজন বা দুজন হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ পরিমাণে আপনাদেরকে রিজার্ভ করতে হবে অটোটি, তার জন্য কিন্তু আপনাদের পুরো অর্থাৎ ছজনের ভাড়া অর্থাৎ একশো কুড়ি টাকা করে একটু দিতে হবে। আর যদি আপনারা পাঁচ ছজন থাকেন তাহলে সেই ব্যাপারটা হয়ে যায়। আর এখান থেকে যে টোটো আছে, টোটোতে বলবেন আপনারা শ্রী রামকৃষ্ণ মঠ যাবো। তো চলুন, সামনে এখানে টোটো আছে, একজন থাকলে অর্থাৎ আমার মতন যদি একজন আসো তাহলে তোমাদেরকে রিজার্ভ করে ফেলতে হবে, অর্থাৎ চল্লিশ টাকা দিতে হবে, তারপরে কিন্তু যাবে। আর এখান থেকে সময় লাগবে হচ্ছে টোটোতে করে গেলে মিনিট পাঁচেকের কাছাকাছি, আর হেঁটে গেলে মিনিট পনেরো কাছাকাছি। এইরকম রাস্তা ধরে কিন্তু বেশ সুন্দর লাগছে হেঁটে যেতে। হ্যাঁ, একটা ভয় রয়েছে, সেটা হচ্ছে গাড়ি খুব ক্লোজ যাচ্ছে আর কি, পাশেই তো রাস্তা। তো যাই হোক, বাট দেখুন একবার ভিউটা। প্রায় আমি পৌঁছেই গেছি মন্দিরের কাছে, আর আপনাদেরকে একদম মন্দিরের সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের মেইন যে রাস্তাটা সেইটা। চলুন দেখা হচ্ছে একেবারে মন্দিরের সামনে।
তো ফাইনালি আমি এখন পৌঁছে গেছি শ্রীরামকৃষ্ণ সারদা মন্দিরের সামনে। এই যে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তা ধরেই আপনাদেরকে চলে যেতে হবে। আর টোটো তো আপনাদের কিন্তু এই মোড়টাতেই নামাবে। রোডের এই রাস্তায় আপনারা নামার পর এই রাস্তাটা ধরেই, এই কাঁচা পাকা রাস্তা ধরেই এগিয়ে আসতে হবে। মন্দির অথবা মঠ যেটাই বলবেন, তার দেওয়ালে কিন্তু আপনারা দেখতে পারবেন এরকম বাণী দেওয়া রয়েছে। শ্রী রামকৃষ্ণের বাণী, স্বামী বিবেকানন্দের বাণী, মা সারদা দেবীর বাণী, আরও অন্যান্য সবার কিন্তু বাণী দেওয়া রয়েছে, যা কিনা খুব সুন্দর লাগছে। তো এই রাস্তা দিয়ে আসার পর আপনারা এখানেই দেখতে পারবেন এই প্রধান গেটটা আছে। এই প্রধান গেটে কিন্তু লেখা আছে যে মন্দির দর্শনের সময় এবং মন্দির কখন খোলা হয় আর বন্ধ কখন হয়। আর যারা গাড়ি নিয়ে আসতে চাইছেন তারা কিন্তু গাড়ি ভেতরে ঢোকাতে পারবেন না। গাড়ি রাখার জন্য কিন্তু এই যে এইখানে জায়গা কিন্তু পার্কিং করাই আছে, এখানে কিন্তু আপনারা গাড়ি রাখতে পারবেন। তাহলে চলুন এখন ভেতরে চলে যাই। ভেতরেই প্রবেশ করলে আপনাদের চোখ না জাস্ট কি বলবো, অসাধারণ জায়গা। ভেতরে প্রবেশ করলে এরকম গাছপালায় ঘেরা, কত সুন্দর গাছ। আর যে রাস্তাটা করা রয়েছে, রোড যে টাইলস লাগানো আছে, কত সুন্দর লাগছে।
একদম গাছপালা, নিরিবিলি জায়গা, অসাধারণ নিরিবিলি জায়গা। মন্দিরে এই মঠে প্রবেশ করার পর আপনারা প্রথমে দেখতে পারবেন এখানে একটি অফিস কাউন্টার রয়েছে, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখানে কিন্তু থাকারও ব্যবস্থা আছে, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি আমি। আর এখানে একটি ছোট পার্ক আছে যেখানে আপনারা বসতে পারবেন। তাহলে চলুন এদিকে এগিয়ে যাই। এই যে জায়গাগুলো আছে সেগুলো আমি পরে দেখাচ্ছি, সর্বপ্রথম আপনাদেরকে মন্দিরটা দেখাই। দেখুন কত সুন্দর, একেবারে অবিশ্বাস্য সুন্দর কিন্তু। এখানে কিন্তু বাথরুমেরও ব্যবস্থা আছে এবং হাত ধোয়ারও ব্যবস্থা আছে। আর এখান থেকে এগিয়ে যাব, এগিয়ে গেলে আপনাদের ডান দিকে এখান থেকে কিন্তু মন্দিরে প্রবেশের রাস্তা আছে, এইখানেও আছে, তার সাথে ওই সামনেই কিন্তু মন্দিরে প্রবেশের রাস্তা আছে।
আমি কিন্তু ওইখান থেকে প্রবেশ করেছি। প্রবেশ করার পর দেখুন এখানে যে উঠোনটি রয়েছে, অসাধারণ সুন্দর, পুরো পরিষ্কার জায়গাটা।
বলছে ছোকরাদের অত ভালোবাসা ওরা হচ্ছে ভূত, গিয়ে দেখবি
আর ওখানে দেখুন বসার কিন্তু জায়গা আছে, তার সাথে কিন্তু এখানেও কিন্তু বসার জায়গা আছে।
সুন্দর কথা ছোকরা
আর যারা জুতো রাখবেন তারা ওইখানে যে দেখতে পাচ্ছেন একটা শেলফ আছে, সেই শেলফে কিন্তু আপনারা জুতো রাখতে পারবেন।
অনেকে
ওকে, তো জুতো রাখার পর তারপর আপনারা যখন এখানে প্রবেশ করবেন, দেখুন একেবারে গাছপালায় ভর্তি, খুব সুন্দর জায়গা, অসাধারণ সুন্দর জায়গা।
যে ছোকরাগুলো আছে ঠাকুর তাদেরকে আইডেন্টিফাই করে সবকিছু তিনি করে নিয়ে
আর ভেতরে এই মুহূর্তে চলছে কথা অমৃত।
কেউ কেউ বলছেন বা বেশ তাই আমার ভাতে নিয়ে তার বিষয় বুদ্ধি ঢোকেনি।
তো সর্বপ্রথম মন্দিরের যে গঠনশৈলী আছে সেটা নিয়ে আমি বলে দিই তোমাদেরকে। গঠনশৈলীতে প্রথম দেখতে পারবেন একটি চূড়া বিশিষ্ট আর কি মন্দিরটি, এবং দুটি ছোট চূড়া বিশিষ্ট রয়েছে এই মন্দিরটি।
নিজের করতে হলে দেখতুম বিষয় বুদ্ধি ঢোকে কিনা। আমি রোজগার করতে খাচ্ছি, যদি নিজে নিজে করে খেত তাহলে আমি বুঝতে পারতাম তার বিষয় বুদ্ধি ঢুকেছে।
আর তার সাথে যে রং করা রয়েছে আর যেই পিঙ্ক কালারের যে বর্ণ দেওয়া যে জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আর তার সাথে এখানে লেখা রয়েছে শ্রী রামকৃষ্ণ সারদা মন্দির।
এইবার ঠাকুর কি বলছেন, শ্রীরামকৃষ্ণ তা বটে, তিনি বিষয়
বাইরে থেকে না সত্যি অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ।
তা না হলে হাতের ভেতর বলছেন, তা না হলে হাতের ভেতর তাদের এক তো আপনাদের পক্ষে নয়, আপনারা ভুলে ত্যাগ করবেন।
তাহলে চলুন এবার ভেতর দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। ভেতরে এখন চলছে কথা অমৃত, যেটা আপনাদেরকে আমি এখন এই মুহূর্তে শোনাবো। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করি।
গোস্বামীদের তাই বললাম, তোমরা তাগের ত্যাগের কথা কেন বলছো?
জমাবার চেষ্টা করাটা মিথ্যা। অনেক কষ্টে মৌমাছি চাক তৈরি করে, আবার একজন এসে সেটা ভেঙে নিয়ে চলে যায়। ভাবুন তাহলে প্রথমে হলো বিষয় লোকের কথা, বিষয় ভাবনা সে করে কি সবসময় জমেই যাচ্ছে। তাহলে তারপরে তার তো কোনো কাজ নেই, যখন ডাক আসবে সে সব ফেলে, সমস্ত কিছু ফেলে, একটা নয়া পয়সা বাড়ি থেকে নিয়ে যাবার তার কোনো ক্ষমতা নেই। আবার দেখুন কি সুন্দর উপমা, দেখুন মৌমাছি সে দিনভর মধু সংগ্রহ করছে, করে বিশাল চাক তৈরি করছে, তার মধ্যে সে বসে বসে বনবন করছে, সেই চাকও কিন্তু দেখুন একজন ভেঙে নিয়ে চলে যাচ্ছে, মধু নিয়ে চলে যাচ্ছে। তার মানে কি বলছেন, বিষয় বুদ্ধিতে কি হয়, ঈশ্বরের পুজো হয়, এ হয়, সবকিছু হয়, কিন্তু জমিয়ে রাখলে কি হবে?
সত্যি খুবই সুন্দর এই মন্দিরটি, ভেতরে শান্ত নিরিবিলি, যা আপনাদের মন একেবারে ছুঁয়ে যাবে। আর মন্দিরের বাইরে যখন আসবেন, এত সুন্দর যে রূপ রয়েছে যা আপনাদের মন প্রভাবিত করবে। প্রতিদিন দুপুর বারোটা থেকে মন্দিরের যে প্রধান গর্ভগৃহ আছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয় এবং তারপর চালু হয় কথা অমৃত পাঠ করা। তাই চেষ্টা করবেন এই কথা অমৃত পাঠ অবশ্যই শোনার, যা আপনাদের মন শান্ত করে তুলবে। আর মন্দিরের চারপাশে দেখবেন এরকম প্রদক্ষিণ করার জায়গা আছে, সেখান থেকে আপনারা প্রদক্ষিণ করতে পারবেন। আর মন্দিরের বাঁদিকে একটা জায়গা রয়েছে ফাঁকা, বেশ গাছপালায় ভর্তি, খুব সুন্দর জায়গা। এই হলো মন্দিরের মেন ব্যাপার। এখন যাই, গিয়ে বাকি যা যা আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। অর্থাৎ এখানে যে থাকার ব্যবস্থা আর তার সাথে ভোগ কিভাবে নেবেন আর অন্যান্য যা যা জিনিস আছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করি। তো প্রবেশের সময় আপনাদেরকে দেখিয়েছিলাম, এই হলো মন্দিরের সেই অফিস, অর্থাৎ রামকৃষ্ণ পল্লী মঙ্গল। আর তাহলে চলুন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা ভেতরে কি কি পাবেন আর ভোগ কিভাবে, ভোগের যে কুপন আছে সেটা কিভাবে সংগ্রহ করবেন। এই অফিসে কিন্তু প্রবেশ করলে এখানে দেখবেন অনেক বই রয়েছে,
আর মানে এখন কিছু ফর্ম টর্ম কিছু
অনেক প্রচুর বই রয়েছে, যেমন তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান, চণ্ডীতে সাধন ও রহস্য, আরো অন্যান্য কিন্তু অনেক বই রয়েছে। আর এই পাশেও দেখুন এখানের জন্য কিছু মোমেন্টও রয়েছে, যেগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর তার সাথে রয়েছে এখানে শিশুদের রামায়ণ, স্বামী বিবেকানন্দর আলোকচিত্রে জীবন কথা, আরো অন্যান্য বই। এই পাশে রয়েছে, ডান দিকে রয়েছে পল্লী মঙ্গলের সামগ্রী। এখানে অনেক ব্যাগ রয়েছে, তার সাথে এখানে আরো অনেক খাবার জিনিস রয়েছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এখান থেকে কিন্তু অনেক কিছু রয়েছে, ধুতি, গামছা, বিভিন্ন প্রাইজের, সেগুলো আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। দেখুন এখানে যেরকম ধূপ রয়েছে, গঙ্গা জল আছে, আরো অন্যান্য জিনিস রয়েছে। আর এই পাশে রয়েছে দেখুন কাসুন্দি, মধু, আচার রয়েছে, টমেটো সস রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। অর্থাৎ মুখ শুদ্ধি ও হজমি সবকিছু কিন্তু এ পাশেও রয়েছে। চাউমিনও রয়েছে এখানে। তো ভেতরে গিয়ে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ভেতরে আপনারা কি কি পাবেন। আর ভোগ যে রয়েছে, এই ভোগে কিন্তু নির্দিষ্ট কোনো মূল্য নেই। মূল্য বলতে গেলে আপনাদের যা মন চায় আপনারা তাই এখানে দিতে পারবেন। আর আমার হাতে রয়েছে সেই ডোনেশনের পেপারটা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই তো গেল ভোগের ব্যবস্থা। এখন চলে আসছি যারা একদিন অথবা কয়েকদিন থাকতে চাইছে এখানে। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে বিল্ডিংটি, রামকৃষ্ণ কুঠির, এখানেই আপনারা থাকতে পারবেন। এখানেও থাকতে গেলে সেই ঠিক একইভাবে যে নাম্বার দিয়ে আপনারা ভোগের জন্য ফোন করেছেন সেই নাম্বার দিয়েই আপনারা এখানে থাকার জন্য কথা বলে নিতে পারবেন। তাহলে চলুন ভেতরে দিয়ে আপনাদের যে এখানে থাকার ব্যবস্থা আছে সেই থাকার ব্যবস্থা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর তারপরে যে ভোগ রয়েছে সেই ভোগ আপনাদেরকে দেখিয়ে দেবো, ভোগে থাকবে কি কি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ করি। আমি এখন প্রবেশ করেছি এখানে যে স্টে রয়েছে সেখানে। এখানে দেখতে পারবেন তিনখানা বেড রয়েছে, আর তার সাথে রয়েছে এসি এবং ফ্যান। আর রুমটি কিন্তু এসি রুম, নন এসি রুমও কিন্তু ব্যবহার হয়। আর এই তিনটে বেড তো আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে তিন চারজন আরামসে কিন্তু থাকতে পারবেন। তার সাথে রাখার জায়গা রয়েছে। আর এই পাশে রয়েছে একটি টেবিল এবং ঠিক পাশেই রয়েছে অ্যাটাচ বাথরুম, যা কিনা বেশ ভালো। আর তার সাথে রয়েছে গিজারের ব্যবস্থা, অর্থাৎ শীতকালেও কিন্তু প্রবলেম হবে না। বেশ রুম পরিষ্কার, ঝাঁ চকচকে সুন্দর, আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন এখন জানিয়ে দিই আপনাদেরকে যে এই রুম যদি বুক করতে হয় রুমের ভাড়া কী পড়বে, এসি এবং নন এসি দুটোরই আমি ভাড়া আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাহলে চলুন কথা বলে নিই।
আমাদের মন্দিরের দুটো অফিসিয়াল নাম্বার আছে, নাম্বারগুলো আপনি চাইলে স্ক্রিনে দিয়ে দেবেন।
আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। হ্যাঁ,
আমাদের এখানে এখন এই রুমটা আছে, নিচে একটা রুম আছে গ্রাউন্ড ফ্লোরে, আর একটা সিক্স বেডের রুম আছে।
আচ্ছা।
টোটাল তিনটে রুম আছে, তার মধ্যে দুটোতে এসি নন এসি দুটোই আমরা দিই।
আচ্ছা।
আর সিক্স বেডের রুমটা অনলি নন এসি, ওটাতে এসি ফেসিলিটি নেই।
আচ্ছা, ওকে,
আচ্ছা, প্রত্যেকটাতেই অ্যাটাচ বাথ আছে। সিক্স বেডের রুমটাতে দুখানা অ্যাটাচ বাথ আছে।
আচ্ছা
আচ্ছা, এবার আমাদের রুম রেন্ট, যেহেতু এটা একটা মন্দিরের গেস্ট হাউস, সেইভাবে রেন্ট কথাটা ইউজ আমরা করি না, আমরা বলি ডোনেশন।
আচ্ছা, ডোনেশন।
এবার ডোনেশনটার একটা ন্যূনতম না রাখলে মানুষ তো ঠিক বুঝতে পারবে না যে সে কত দেবে। তাই ডোনেশনের হিসেবে আমরা যেটা ন্যূনতম রেখেছি, নন এসির ক্ষেত্রে চারশো টাকা per day per head, including চার বেলা খাওয়া,
বাহ, মানে চারশো টাকায় নন এসিতে চার বেলা আমি খাওয়া দাওয়া পারবো পার হেড, সেটা বাহ খুব সুন্দর।
পার হেড পার ডে। আর যদি এসির ক্ষেত্রে সেটা হয়ে যাবে ছশো টাকা পার ডে পার হেড।
আচ্ছা, তার সাথে তো মানে ফুডসও চার বেলা খাবারও রয়েছে।
খাওয়া দাওয়াটা চার বেলা, যেমন সকালে, দুপুরে, বিকেল, রাতে, এইভাবে চার বেলা যে খাওয়া দাওয়া আমরা খাই সাধারণত, সেগুলো আমরা মন্দির থেকেই প্রোভাইড করব।
বাহ বাহ বাহ, প্রচুর সুন্দর, প্রচুর সুন্দর। সত্যি মানে এত সুন্দর ফেসিলিটি রয়েছে এইখানের। আর যেরকমটা বলা হলো এখানে কিন্তু মানে রুম রেন্ট যেটা আছে সেটা রেন্ট বলবেন না, সেটা হচ্ছে একটা kind of donation. Okay, so সেই ডোনেশনটা আপনারা ন্যূনতম হচ্ছে চারশো টাকা, অর্থাৎ নন এসির জন্য, আর এসির জন্য হচ্ছে ছশো টাকা। এই দুটোতেই কিন্তু চারবেলা কিন্তু ভোগ রয়েছে। তাহলে অবশ্যই আপনারা কিন্তু একবার হলেও এখানে আসুন, কথা দিচ্ছি খুবই খুবই ভালো লাগবে আপনাদের। তাহলে চলুন এবার গিয়ে বাইরে আপনাদেরকে বাকি যা যা আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আর ভিডিওটা কন্টিনিউ করছি।
তো এই হলো সেই শ্রী রামকৃষ্ণ সারদা কুটির, এই ব্যাপারে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে চলুন এখন দেখিয়ে দিই যে ভোগের ব্যবস্থা আছে, সেই ভোগের ব্যবস্থা, ভোগ কোথা থেকে পাবেন আপনারা, অর্থাৎ কুপন তো কালেক্ট করে নিয়েছেন, এবার ভোগ কোথা থেকে পাবেন। আর যেটা আর কি বলা হয়েছিল যে এখানে কিন্তু আরও কয়েকটা রুম তৈরি করা হচ্ছে, অর্থাৎ থাকার ব্যবস্থা কিন্তু তৈরি করা হচ্ছে ভবিষ্যতে, অর্থাৎ এই মহালয়ার সময় উদ্বোধন করার চেষ্টা চলছে। এই গেল এখানে থাকার ব্যবস্থা, মানে ভবিষ্যতে আরও চাইলে অনেক লোক যদি আসে এখানে, অবশ্যই তারা এখানে এসে স্টে করতে পারবে। মন্দিরটা তো আমার ডান দিকে পড়ছে, আর এই বাঁ পাশে কিন্তু এই জায়গাটা দেখছেন ডাইনিং, এখানে কিন্তু ভোগ দেওয়া হবে। তাহলে যাই এখন ভেতরে গিয়ে আমি ভোগটা গ্রহণ করি, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভোগে থাকবে কি কি। তাহলে চলো ভেতরে গিয়ে ভোগ গ্রহণ করা যাক। ঠিক, এখানে রয়েছে অন্ন, ডাল ভাজা, তার সাথে একটি সবজির তরকারি, আর এখানে কিছু প্রসাদ রয়েছে। শেষ পাতে চলে আসলো চাটনি, পায়েস এবং একটা রসগোল্লা।
আচ্ছা, তো তোমাদের তো দেখিয়ে দিলাম তোমরা ভোগ পাবে কি করে, আর তার সাথে এই মন্দিরের আরো কিছু ব্যবস্থা আছে, সেটা এখন তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মন্দিরে কিন্তু দীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে, তাই যারা আপনারা দীক্ষা নিতে চাইছেন তারা এই মন্দিরে এসে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তার সাথে যারা দুস্থ আর অনাথ বাচ্চারা রয়েছে তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থা করা রয়েছে। এই বছর কিন্তু দশজন অনাথ বাচ্চা সম্পূর্ণ এই মঠের ডোনেশনে কিন্তু তাদেরকে দেখাশোনা করানো হচ্ছে, আর তার সাথে তাদের শিক্ষাও কিন্তু দান করা হচ্ছে। তাই চেষ্টা করা হচ্ছে আগের বছরের মতো এই বছরও কিছু দুস্থ আর পিছিয়ে পড়া বাচ্চাদেরকে এরা আবার সাহায্য করবে। এই জিনিসটি হবে সেপ্টেম্বর এবং নভেম্বরের মাঝখানে। তাই যারা আর কি চাইছেন এখানের সাথে যোগাযোগ করার, অবশ্যই যে স্ক্রিন নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করুন, আর তার সাথে ডেসক্রিপশনেও নাম্বার দিয়ে দিচ্ছি, সেটা থেকেও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো তোমাদের তো অনেক ইনফো দিয়ে দিলাম, আর আমি এখানে বসে রয়েছি, খুব সুন্দর লাগছে। এখানে যে নেচার রয়েছে, বারে বারেই তোমাদেরকে বলেছি শুরু থেকে, নেচার রয়েছে অবিশ্বাস্য সুন্দর, একেবারে ঝা চকচকে পরিষ্কার সুন্দর জায়গা। তাহলে চলো তোমাদের এই মুহূর্তে জানিয়ে দিই মন্দির খোলার সময় কখন আর মন্দির বন্ধ হওয়ার সময় কখন। মন্দির খোলা থাকে কিন্তু সপ্তাহে সাত দিন, আর মন্দির খোলার সময় হচ্ছে সকাল ছটার সময় মন্দির খোলে, আবার দুপুর সাড়ে এগারোটা থেকে এগারোটা চল্লিশ নাগাদ কথামৃত পাঠ হয়ে মন্দির বন্ধ হয়ে যায় বারোটা নাগাদ। দেওয়া হয় ভোগ প্রসাদ। মন্দির খোলা হয় বিকেল চারটের সময় আবার গিয়ে, তারপর সেই চারটে থেকে সন্ধ্যায় সাতটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আপনারা চাইলে কিন্তু সন্ধ্যাবেলাতেও এই মন্দিরটা একবার ঘুরে দেখতে পারেন, কথা দিচ্ছি খুবই সুন্দর লাগবে। তো তোমাদের তো মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর তার সাথে যা যা তথ্য রয়েছে মন্দিরের ব্যাপারে সেগুলো সম্পূর্ণ পরিমাণে জানিয়ে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবে না, তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু এরকম ভিডিও প্রায়শই পোস্ট করি। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ঘুরতে থাকুন, ভালো থাকুন, টাটা।